হ্যাঁ
টাকা দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
না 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 না।
হ্যাঁ চলে দেন, চলে দেন।
হ্যাঁ চলে চলে দেন।
কই ভাই যাইতেছেন?
এই মামুন ভাই কই যাইতাছেন?
বাসায় যাইতেছি।
ওই মেয়ে, এই এতটি কলা লয়ে বাসায় যাইতাছেন মানে কলা চুরি নিয়ে?
ধর মেয়ে খাড়া করলেন কি লেগে আমার ঝুঁকে আমি বাসায় যেতাম, বাসায় যেয়ে কলা খাইতাম।
আপনার মামু কই? আপনার মামুরে দেখি খালি খাইতে। আপনি এনে কই আইছেন?
মামু খাইয়ে ঘুমাইতাছে, এখন কত লেগেছে আমার খাইতে হইব।
মামুন ভাই
এতগুলা কলা খাইতে পারবো?
দেই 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 ভাই, এই এতটি কলা খাইতে পারবেন ভাই?
এতটি কলাই খাইতে পারুম।
কি কয়, মাথা নষ্ট নাকি?
আমি দেখছি আপনার মামু খায়।
এখন বাইক নাও খাওয়া শিখছে নাকি?
আমিও খাওয়া শিখছি।
কবে তে?
আরে কি কর না কর, মামুর লোক লোক খাই।
আচ্ছা এটি খাওয়া পারবে তো সব?
হ্যাঁ খাইতে পারবো।
সব খাওয়া পারবে তো?
হ্যাঁ পারবো।
আমি অবশ্যই খাইতে পারে।
তাহলে বাজি হয়ে যাবে একটা। বাজি হোক। এর কলা কত দিন এসো ভাই?
কলা নিছি দেড় হাজার টাকা।
দেড় হাজার?
হ্যাঁ
ভাই, যদি খাইতে পারো তোমার কলার দাম দেড় হাজার, আর আমি তুমি দুই হাজার।
হ্যাঁ, কত? সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা তোমার বাজি ভাই।
আচ্ছা
তাইলে শুরু হয়ে যাক নাকি?
শুরু? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। এনে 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 লও ভাই।
আরে পারবো না তো।
হ্যাঁ কি কর না কর, ওস্তাদের কাছ দিয়ে শিখছি না।
এই যে এই যে আচ্ছা এই যে শিখছেন, এই যে
টাল হয়ে গেছে।
টাকা বার করেন,
টিয়া টিয়া
টাকা তো ওই আপনার কাছে
মামু টাল হয়ে গেছে খাইয়া।
মামু টাল হয় নাই, মামু এখন মনে করেন যে খাইলি খাইলি খিদে লাগে, আর বাইকনারও খাইলে খিদে লাগে।
বাইকনার খাইলে সয়ে দেয়।
যদি না খাইতে পারো?
না খাইতে পারলে আপনি সাড়ে তিন হাজার টাকা দিবেন না? আমি কই দিলাম আপা চার হাজার টাকা দিব না খাইতে পারলে।
চার হাজার ঠিক তো?
চার হাজার একদম।
এক দুই তিন চার পাঁচ ছয়।
টাকা দেন।
এক দুই তিন চার পাঁচ ছয়।
আর কোন লাগবে না ভাই, আর পাঁচশো টাকা এনে দেন। তাহলে শুরু করলাম। ওই টাকাটা লোন আপা, টাকাটা লোন।
টাকা মিলা ভাই তো দেখছিলাম পাঁচ কেজি মিষ্টি খাইছে আগে, এই কলাগুলো আজকে মনে হয় মনে হইতেছে।
এই যে এই যে সাড়ে তিন হাজার না পারলে বলে চার হাজার দেওয়া
মামু খাইয়া টাল হয়ে রইছে, এখন বাইক না শুরু করছে।
টাকা লইছেন তো?
হ্যাঁ লইছি লইছি, ঠিক আছে লইছি।
আপনি খাইতে পারবেন?
কি কর না কন মিয়া, আরো লাগবে।
এতগুলো কলা খাইতে পারবে?
হ্যাঁ পারবো
পারবো পারবো পারবো। ভাই আপনারা কি বলেন, ওই খাইতে পারবে?
আরে খাদক জহিরের বাইক না না খাইতে পারবো।
বহুত খাইছে, বহুত খাইছে, পারবে পারবে। আপনারা আরো দেখছেন ওনারা? হ্যাঁ বাপরে, বহুত পারবে, আরো পারবে।
খাদক জহিরের বাইক না খাইতে পারবো মানে?
খাদক বাইক না, খাদক।
আপনার খাদক গেলে
চাকু লোন, চাকু।
হুম
চাকু নাই চাকু লাগবে
ভাই, চাকু লাগবে না?
না, একটাও লাগবে না, একটাও লাগবে না, লাগবে না, খা।
চাকু দিয়ে কাটতে দেন, আর চুলতে সমস্যা হইতেছে না।
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
এ ছিঁড়ে দাও,
ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, আমি দেবো।
না আপনি দাও না,
আপনার কষ্ট হইতেছে না, সুইল্লা দিলেও দিতে পারি।
আরে
একটা সুইল্লা দেই। আরে
সোলা সহ খেয়ে লাগবে না। আপনারা জিততে পারবেন?
হ্যাঁ আমরা জিততে পারবো।
না পারলে সমস্যা নাই, টাকা দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
না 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 না
হ্যাঁ চলে দেন, চলে দেন।
হ্যাঁ সিলে সিলে দেন।
কাট, কাট।
আপনি তো হারবেন, আপনি তো বাজে করলেন।
আমি তো হারি না কোনো সময়, আমি সব সময় জিতি। আমার হ্যাঁ video দেখছি তো আমি, আরো
ভিডিও কি আরো আরো কি দেখছিলেন আপনি?
এমনে না।
আরো video দেখছি, মানে প্রতিদিনই আর video আমি দেখি।
এমনে না।
উড়ে হেলাই। হ্যাঁ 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 টান দিবনি।
ঠিক আছে, প্রতিদিন আমি দেখি।
আচ্ছা, শোনেন। আপনারা বেশি কথা কইেন না খাওয়ার সময়, ঠিক আছে?
হ্যাঁ।
খাইতে দেন।
খাওয়ার সময় বেশি কথা কইলে হজম শক্তি কম হয়।
হ্যাঁ না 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 বেশি হয়,
বেশি হয় তাহলে তো আরো এক আরো এক সরি লাগবে।
না মনের বলে যদি একটা মনে করেন যে আনাম কিনলে আর ভাই আমি খাইতে পারি দেখেই তো বাজিটা লাগাইছি।
মনের বলে দরকার হলে শশা
আরে ভাই কই খাইতে পারেন, এনে কি করেন, এনে দুই আড়াইশো কলা এনে আপনি খাইয়া লাইবেন কি পাগল হয়ে গেছে নাকি?
এই যে দেখেন কত- কত চোদা ফেলাইছে, দেখছেন, দেখেন, দেখ খাইতে পারবো, দেখেন চোদা ফেলাইছে কত, দেখছেন?
আমি এই যে তরকারি বেচাই, তরকারি বেচে বাজি ধরছি। আরে কি আর খাইতে পারবো আমি, খাইতে পারলে লোকে বাজি ধরছি নাকি?
দরকার হলে শশা সহ খাইয়া লাইবো, সমস্যা নেই।
ইনকাম করেন তরকারি বেচে আজকে উনারে দিয়ে দিতে হইবে।
আরে ভাই কি আর তুমি, আমি আজকে জিতমু।
জিতবেন?
হ্যাঁ আজকে জিতমু।
আপু, আপনি কি বলেন? আপনারা শিওর?
আমি আজকে জিতমু।
হ্যাঁ শিওর জিতবো, আজকে জিতবো, সমস্যা নাই।
কি আর জিতবো আমি আজকে?
আরে আজকে সাড়ে তিন হাজার নিমুই নিমু।
আ না কি আর, আমি এনে এই তরকারি বেচে এই টেহাটি জমাইছি।
এই সাড়ে তিন হাজার নিমু তো আজকে।
এনে পাগল হয়েছে, এই আড়াইশো কলা খাইতে পারে। হ্যাঁ আড়াইশো কলা খাইতে পারে, পাগল হয়েছে।
তিনশো চারশো কলা খাই।
ওই মিয়া, আমি জীবনে দেখিনি আড়াইশো কলা খাইতে পারে।
আরে আর মামু তো একশো সিঙ্গারা খায় বেলা,
এই কেডা কইছে, কেডা কইছে?
এ ভাই আপনারা চুপ থাকবেন।
আরে ভাই চুপ থাকবো মানে, আমি দেখছি তোমার মামুরে খাইতে, তোমার তো খাইতে দেইনি এত।
আজকে দেখো
এটা আনাম গিলে খাইলাই।
আহ, ঠিক আছে তো দে মুনি।
শেষ শেষ দেখছেন, শেষ। আপনারা যতই বলেন।
আরে কি কইছে এখন আড়াইশোর মধ্যে এখন ওই যে দেড়শো আছে
শেষ, শেষ।
রইছে।
হ্যাঁ
আরে শেষ হয়ে গেছে গামনে আর কতক্ষণ?
আরে ভাই ওই চার পাঁচশো কলা খাই আলাই।
হ্যাঁ
চার পাঁচশো এনে তো আড়াইশো।
দেই তো বানরের মতো খালি চলতেছে খাইতেছে।
উনাদের video কি আরো দেখছিলেন আপনারা?
না দেখলে কেমনে কইলাম চারশো পাঁচশো কলা খাই আলাই মিয়া, না দেখলে কি আর কইলাম?
হ্যাঁ আমরা আরো দেখছি ভাই।
আরে রাখেন না ভাই, ডিস্টার্ব করতেছেন কিন্তু।
আরে ভাই উড়াই রাখতাছি, আমার তরকারি দোকানটাও তো নষ্ট হয়ে যাইতাছে।
নিজে
কাঁচা কলাও খাইলাম।
আচ্ছা দেহি খান, দেহি কেমনে খান।
আবার এটা টান দেন।
ঠিক আছে। হাই রে কি রে, আরে ভাই, আমি তো ধরছি, আরে ছিললেও দিমু।
ছিললে দেন না ভাই, একটু একটু খুললে দেন
আমি দেই, আমি দেই,
ছিঁড়ে দেন, ছিঁড়ে দেন, ছিঁড়ে দেন।
দেন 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 দেন। পচা পচা খাবার কিন্তু।
হ্যাঁ, না?
আপনি তো হারবেন হারবেন না?
আমি হারবো না তো। হারবো না, হারবো না।
আজকে তো আপনি হাইরে গেছেন।
হ্যাঁ, আমি হারবো না।
হ্যাঁ,
যেগুলো ইনকাম করছেন এগুলো তো আজকে দিয়ে
আমরা হারবো না তো।
আরে ভাই, আমি তো জানি না যে এই লোক এই আড়াইশো কলা খাওয়া লাগবে।
আমরা আর হারবো না
ভাই, আড়াইশো কলা খাওয়া লাগবে আমি কি জানি?
আমরা হারবো না।
কলা তো পয়সা।
ওই আপনি হাত ধুইছেন ভাই?
ভাই হাত না ধুয়ে ধরতাছি।
ভাই ভাই, আপনার হাতে জীবাণু মিবাণু থাকতে পারে।
কিছুই নাই, সাবান দিয়ে ধুয়ে আইছি।
সাবান দিয়ে ধুইছেন? বাঁচতে হলে জানতে হবে।
হুম, কাটি কাটি। এই টাকা কই, টাকা কই?
টাকা এই যে টাকা আছে,
এই শেষ, এইটাই শেষ। আরে
আপনার তো হাইরা গেলেন।
কি হইছে?
আরে কি আর হাইরে গেছে?
আমরা জিতছি, আমরা জিতছি।
এই যে এখন ওই যে আছে, এই ভাই আছে তো আছে।
না মে পচা এডি।
ওই মেয়ে কই পচা এডি?
এই দেন ভাই, এইটা পচা না ভাই, এই এই ফাটা পচা।
এ ভাই
আচ্ছা টাকা দেন।
এ বড় ভাই, এই যে খাদকের বাইক না, আর ওই যে খাদকের বোন দেখেন খাইয়াটা কি মোটা হইছে। মিয়া লোক চিনেন না? হ্যাঁ
এই নে সাড়ে তিন হাজার আছে তো।
এ ভাই সাড়ে তিন হাজার আছে, কি কয়
পাঁচ ছয় মানে এক দুই তিন সাড়ে তিন। দেখি আল্লাহ হাফেজ। আর বাজি টাজি ধরতে আইয়েন।
আরে ভাই আর ধরবো না, কি তরকারি বেচে আপনার লগে বাজি ধরলাম, আপনি যাইতাছেন মিয়া। আমি জান আর আপনার দেলার
আপনি তো সবজি সারাদিন যা ইনকাম করছেন।
এই যে দেও না শেষ।
আরে ভাই যা ইনকাম করছে সবই শেষ।
এই মিয়া শোনেন, খাদক জহির আর খাদক মামুন বাইকনা, এর সাথে জীবনে বাজি টেজি ধরতে আইয়েন না, ঠিক আছে? রিল্যাক্সে কলাটি বাসায় বই বই খাইতাম।
এরপরে ধরমু বাজি ধরমু, তোমাকে দুই মামু ভাগনারে দিয়ে গরু দিয়ে বাজি ধরমু, দেহমুনি খাওয়া পারো নাকি?
ঠিক আছে? টাকা রেডি রেখেন, ঠিক আছে?
তো রেডি রামু, জমিন বেচে রামু।
ঠিক আছে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, জায়গা ভালো থাকবেন।
যাও দেখি।
ওই যে গেল ওরা দুই ভাই বোনে।
যাক কি করা যায়,
সারাদিন যা সবজি বেচছিলেন তা তো।
আরে ভাই আমার সবজিটাও নষ্ট হয়ে গেল রে। কি এনে এনে মাথার মধ্যে কি কামড় দিছিল, এনে যাইতাছে কলা নিয়ে যাও, আমার আবার ফির গেরা ধরছে বলে বাজি ধরা।
খাদক রে চেনো না, আজকে খাদক রে দেখে লও।
হ্যাঁ রে ভেন্ডিওয়ালা তো নাই।
উনি যে খাইলো উনি কি সত্যি খাইতে পারে নাকি জিনে খায় এগুলা?
না, উনি নিজেই খায়।
এগুলা কি সত্যি খায় নাকি?
হ্যাঁ, সত্যি সত্যি খায়। আর ওনার মামুও খায়, বাইগনাও খায়।
তাই আপনারা কি ওনার ভিডিও আগে দেখছেন?
হ্যাঁ দেখছি।
ভাই আপনারা কি দেখছেন ওনার ভিডিও?
প্রতিনিয়তই খাই।
তাইলে আজকে কি আপনারা হাইরে গেলেন?
না, আমরা জিততে গেছি।
আরে ভাই আমি হারছি, আমার পুরা কপাল ভাই, দেখো না মাথাটা তো ছোট করে হালাইছি।
আমি জিততে গেছি।
কই না
কপালে ছিল, মাথা
ও মাথাও ছিলে হালাইছি, এই যে এই কপালে ছিল ভাই, এটা করার কিছু নাই। এই যে
দুই তিনজন
ভাই ওনারা কি খাইতে পারে? আপনারা দেখছেন আর
হ্যাঁ দেখছি, অনেক দেখছি।
তাহলে আপনারা কি আজকে হারছেন?
না, আমরা আজকে জিতছি, আমরা খাদক পরিবার।
খাদক পরিবার, তো ওইরকম দেখা যায়।
হ্যাঁ, আমরা খাদক পরিবার। হ্যাঁ, আমরা তো এরকমই দেখলে বোঝা যায় না আমরা খাদক ফ্যামিলির লোক।
একটা ডোল।
হ্যাঁ,
ওরে ভাই, খাইতে খাইতে একেবারে কি করে ফেলাইছে ভাই। আমি তো জানি না যে এরা খায় খালি।
ভাই হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই, আপনার ভাই? তাহলে তো ঠিক আছে, আপনার দুইজন একই রকম দেখা যায়।
ভাই আমি বলছি না যে খাদকের বোন আর ওটা হলো খাদক, ইয়া খাদকের বোন আর ওটা হলো বাইক না, তাই এটা কি একই গ্রুপের লোক না?
ভাই আপনারা কি বলেন, উনি আগে খাইছে? আপনার আপনারা কি video দেখছেন?
হ্যাঁ দেখছি দেখছি।
ভাই আপনি দেখছেন?
হ্যাঁ ভাই দেখছি ভাই, অনেক মিষ্টিও খাইছে, পাঁচ কেজি প্রায় মিষ্টি খাইছে, video দেখছি ভাই।